এটা প্রাইস কত?
Four twenty,
এটার দাম কত?
চারশো টাকা।
ও আচ্ছা ঠিক আছে।
আন্টি আপনি এটা নিয়ে যান, এটা আপনার জন্য ফ্রি।
আমার জন্য ফ্রি?
হ্যাঁ আপনার জন্য ফ্রি, নিয়ে যান।
আমি কিন্তু সত্যি সত্যি নিয়ে যাবো, আমার কাছে কিন্তু কোনো টাকা পয়সা নাই বাবা।
আমি তো আপনাকে বললাম এটা আপনার জন্য ফ্রি, আপনি নিয়ে যান। আপনি যদি আরেকবার জিজ্ঞেস করেন আমি কিন্তু রেখে দিব।
না বাবা ঠিক আছে, তোমার অনেক ধন্যবাদ বাবা।
আচ্ছা একটা কথা বলুন তো, মানে ওনাকে তো আপনি ফ্রিতে দিয়ে দিলেন, আমার জন্য কত পার্সেন্ট ডিসকাউন্ট?
জি বলুন। সবার জন্য টেন পার্সেন্ট, আপনার জন্য টোয়েন্টি পার্সেন্ট।
ওকে, আমি বিলটা পে করে দিচ্ছি। হুম, ডান। আচ্ছা একটা কথা বলুন তো আমাকে, মানে আপনি যেখানে বিজনেস করতেছেন, মানে আপনি যেভাবে বিজনেস করতেছেন এতে করে তো আপনার বিজনেস লাট হয়ে উঠে যাবে, মানে আপনার তো কোনো লাভই হবে না, আপনার শুধু লোকসানই হবে। এভাবে বিজনেস করলে হবে কি করে বলুন তো? আচ্ছা একটা কথা বলেন তো, আপনি কি আদৌ লাভের জন্য বিজনেস করতেছেন নাকি লোকসানের জন্য, কোনটা?
যখন কেউ কোনো ব্যবসা করতে নামে তখন সেই মানুষটা লাভ করার জন্যই নামে। আমিও লাভ করার জন্যই নামছি। এটা তো আজব কোশ্চেন করে ফেললেন আপনি আমাকে।
কিন্তু কথা হচ্ছে আপনি যেভাবে বিজনেস করতেছেন, I mean এই যে একজনকে আপনি ফ্রিতে দিয়ে দিচ্ছেন, আবার একজনকে আপনি টেন পার্সেন্টের জায়গায় টোয়েন্টি পার্সেন্ট করে দিচ্ছেন, এতে করে তো আপনার লাভ হবে না, আপনার তো ক্ষতি হবে। তাহলে এই বিজনেস করে লাভ কি বলুন তো?
আসলে হয়েছে কি, আমি ওনাকে যে ওষুধটা দিছি এটার অনেক প্রয়োজন ছিল ওনার, আর ওনার কাছে টাকাও ছিল না, এটা আমি খুব ভালো করে জানি। That's why আমি এটা ওনাকে ফ্রিতে দিয়ে দিছি।
ওয়েল, মানলাম যে ওনার কাছে টাকা ছিল না, বাই the way, but আপনি কি করে জানলেন যে ওনার কাছে টাকা ছিল না এই ওষুধটা নেওয়ার, এর জন্যই আপনি ফ্রিতে দিলেন?
হ্যাঁ এটা আমি বুঝতে পারছি, কারণ গত তিন দিন যাবৎ এই মানুষটা আমার ফার্মেসিতে আসতেছিল, এসে শুধুমাত্র এই ওষুধটার দাম জিজ্ঞেস করে দেন চলে যায়। যখনই আমি বলি এটার দাম চারশো টাকা, সেটা সে শুনে শুনেই চলে যায়। তখনই আমি বুঝতে পারছি এই ওষুধটা ওনার অনেক প্রয়োজন। কারণ একটা মানুষ ফার্মেসিতে এসে কোনো ওষুধের খোঁজ তখনই করে যখন সেই ওষুধটা তার অনেক প্রয়োজন হয়, আর যখন তার কাছে টাকা থাকে না তখন সেই মানুষটা ওষুধটা নিতে পারে না। এই জন্যই আমি ওষুধটা ওনাকে ফ্রিতে দিয়ে দিছি। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত যার যার নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ কর্মসংস্থান থেকে প্রত্যেকটা মানুষকে সাহায্য করার চেষ্টা করা। আমরা জানি না আমরা ঠিক কতটুকু করতে পারবো, কিন্তু চেষ্টা করতে তো বাধা নাই, তাই না? আমি মানুষটাকে হেল্প করার ট্রাই করছি, আর এতে যে আমার লস হয়ে যায় তা কিন্তু না, কারণ আমার এখানে আরো অনেক কাস্টমার আসে যারা রিচ ফ্যামিলি থেকে বিলং করে, এরকম কাস্টমারও আসে। আমি তাদের কাছ থেকে পুরো টাকাটাই রেখে দিই, যেন আমি এইরকম কিছু মানুষজন আমার এখানে আসলে তাদেরকে ফ্রিতে দিতে পারি বা তাদের জন্য কিছু ডিসকাউন্ট করে দিতে পারি। That's why.
বাহ, আমি সত্যি অবাক হলাম আপনার কথাগুলো শুনে। মানে এই সময়, মানে এই জামানায়ও আপনার মতো এইরকম সুন্দর মন মানসিকতার লোক আছে, এটা ভেবে তো আমি অবাক হয়ে যাচ্ছি, যে কিনা নিজের লোকসান করে অন্যের উপকার করে। সত্যি আপনাকে দেখে আজকে আমার খুবই ভালো লাগলো। ইভেন আপনার কাছ থেকে আমিও কিছু না কিছু শিক্ষা নিয়ে গেলাম যে কিভাবে আসলে মানুষের জন্য উপকার করতে হয়। এনিওয়ে, আমি কিন্তু বিলটা পুরোপুরি করে দিয়েছি। টোয়েন্টি পার্সেন্ট যে ডিসকাউন্ট দিয়েছিলেন ওটা আমি নিয়ে নিই। ধরে নেন ওই টোয়েন্টি পার্সেন্ট কারোর জন্য কাজে লাগবে। এই যেমন আপনি মানুষকে হেল্প করতেছেন, ধরে নেবেন এই টোয়েন্টি পার্সেন্ট দিয়ে আমিও কারো না কারো হেল্প করলাম।
Thank you so much. আমি প্যাক করে দিচ্ছি। আম, এই নিন ম্যাম। Thank you, আবার আসবেন।